প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন পরিকল্পনা মন্ত্রণালয়ে নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে এবং কিভাবে আবেদনটি করবেন সব কিছুই এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো মূল আলোচনায় আসি। এই সার্কুলারটিতে সর্বমোট তিনটি ক্যাটাগরির পদ রয়েছে। প্রথমে আমি অফিস সহায়ক পদটি নিয়ে আলোচনা করব। এটি বিশতম গ্রেডের একটি পদ। এই পদে মোট বারো জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই প্রত্যেকটি পদের ক্ষেত্রেই যাদের বয়স এক এক দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর, তারা প্রত্যেকেই এই পদগুলোতে আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট ছয়জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। কম্পিউটারে বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ এবং ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর নেওয়া হবে কম্পিউটার অপারেটর। এটি তেরোতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটারে বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন পঁচিশ এবং ইংরেজিতে সর্বনিম্ন ত্রিশ শব্দের গতি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার টেস্টে উত্তীর্ণ হতে হবে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আবেদনের পদ্ধতি। আবেদনের পদ্ধতিটা হলো, এখানে দেওয়া একটি লিঙ্ক দেওয়া আছে S I D dot Teletalk dot com dot B D. এই লিঙ্কে প্রবেশ করে আবেদন সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে একুশ এক দুই হাজার পঁচিশ ইং তারিখ এবং আবেদন শেষ হবে বিশ দুই দুই হাজার পঁচিশ ইং তারিখ। এখানে এক এবং দুই নং পদের জন্য আবেদন ফি ধরা হয়েছে একশো বারো টাকা এবং তিন নং পদের জন্য আবেদন ফি ধরা হয়েছে ছাপ্পান্ন টাকা, যা আবেদন সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে নিম্নের দেওয়া নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। এখানে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হল, দুই হাজার তেইশ সালের আটই জুন ইতিপূর্বে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এই বিজ্ঞপ্তিতে যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
চ্যানেল সাবস্ক্রাইব করো।